Habibulla village nursery আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এইটা দেখেন, এটা আমি ছাদে এইটা তৈরি করার জন্যে যাদের যদি অসুবিধে ছাদ বাগানে যে বাঙ্কার তৈরি করতে অসুবিধে, যে ছোট ছোট যে পটগুলো মরিচের গাছ টাছ রাখার জন্য অসুবিধে, সেগুলো আপনার ইট রেখে সহজে চাকা না তৈরি করে এরকম কাঠ রেখে এটা এরা পলিথিন নিয়ে এরকমভাবে এটা ভালোভাবে বেঁধে, আমি এটা বেঁধে নিচ্ছি, বেঁধে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে সহজে করবে। এই যে দেখেন কত সুন্দর, এইভাবে পুরোটা তক্তাটা আমি পুরো একদম পেপার দিয়ে বেঁধে দিয়েছি। আর এর উপরে পুরো আমি ঝাল গাছ থেকে শুরু করে সব গাছ নিচেই দুটো ইট দেবো, দিয়ে তারপর বসিয়ে আপনাদেরকে দেখাবো কত সহজভাবে বাড়িতে আপনি এইভাবে আপনি ছাদ বাগানে সাজাতে পারবেন। এই ছাদে এইভাবে দড়ি কাঠটাও ভেজবে না, কাঠটাও নষ্ট হবে না। আর এইভাবে ভিজিয়ে ভিজলে কাঠটা নষ্ট হয়ে যাবে, কাঠটা দামি আছে। তা যাই হোক, আমি এরকম প্লাস্টিক আর এরকম আপনি এই যে এটা নিয়ে ভালোভাবে বেঁধে নিলে এর উপরে গাছ এক একটা সাজিয়ে রাখতে পারবেন। আর এর নিচে একটা করে ইট দিয়ে দিয়েছি দেখেন। তা একটাই তৈরি করেছি, আরও তৈরি করে আপনাদেরকে দেখাবো। তা কত সুন্দর হয়েছে দেখেন। এইভাবে যদি আপনারা আপনার ছাদের নিচের থেকে পানি চলে যাবে, ছাদে পানি জমবে না, আর আপনার তখন এই পানি থেকে আপনার ছাদ নষ্ট হবে না। আর এই বর্ষার সময় এরকম প্রত্যেক ছাদে করার সবারই প্রয়োজন, না করলে আপনার ছাদ নষ্ট হয়ে যাবে, ড্যাম ধরবে। আর দেখেন আমি এইভাবে করেছি। যদি আজকে আপনাদের এইভাবে এই বুদ্ধিটা যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই করবেন। ভালো লাগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।